আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি কালীর শতনাম নিয়ে আসছি। এটা কালীর শতনাম 2-3 পৃষ্ঠার হবে, মন্ত্রটা অনেক বড়। আমি এই কালীর শতনামের যে গোপন রহস্য আছে সেটা ভেঙে দিতেছি। আজকের এই গোপন রহস্য এটার ভাঙবো। এখানের ভিতরে মন্ত্রের ভিতরে কি বলছে আপনারা শুনলে মাথা ঘুরে যাবে। যাদের জ্ঞান আছে তারা এটা ধরতে পারে, আর যাদের জ্ঞান নাই তারা এটা ধরতে পারবে না। এটা নিজের দেহটাই, এটা নিজের, এটাখানে যে মন্ত্র, আগে মন্ত্রটা কিছু অংশ পড়ে শোনায়, না হলে আপনারা বুঝবেন না। ওং নমো নারায়ণী নমো নমো। কুমিরের পৃষ্ঠে বসুমতী দিল সাঁতার, তিন কোণ পৃথিবী পয়দা করিল, বুকের উপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন তিন বৃক্ষের ধ্যানে বসিল। ডিম্বরূপে নিরঞ্জন জলেতে ভাসিতে লাগিল, ভাসিতে ভাসিতে ডিম্বু ব্রহ্মার কাছে গেল, ধ্যান ছাড়িয়া ব্রহ্মা দূরে পালাইল, ভাসিতে ভাসিতে ডিম্বু বিষ্ণুর কাছে গেল, ধ্যান ছাড়িয়া বিষ্ণু দূরে পালাইল, সেখান হইতে ভাসিতে ভাসিতে ডিম্বু মহেশের কাছে গেল, ধ্যান করিয়া দেখিল আপন প্রভু গলেতে সামটিয়া শিব মস্তকে তুলিল, বদন ভাইয়া গলেতে পড়িতে লাগিল। চাওয়া চন্দন দশ দণ্ডের বলে, চাওয়া চন্দন বলে শিব রঙ্গেতে মাখিল, চাওয়া চন্দন বলে যখন রঙ্গেতে মাখিল, আশীর্বাদ দিয়া ধুনি আপন আরশেতে গেল, আরশেতে গেল, আপন আরশেতে যাইয়া, আপন আরশেতে গেল, আরশেতে যাইয়া শিব মদন মদন করে বর, মদন জ্বালা শরীর কালা শিব অস্থির হইল, অস্থির হইয়া সুযোগ করিয়া শিব দেবীকে কহিল, সোনার পালঙ্কে শিব আলিঙ্গন দিল, দেওয়া 10 দণ্ডের মধ্যে 64 যোগিনীর জন্ম নিল। এতটুক থেকে আমি এটার হাকিকতটা ভাঙবো। দেখেন এখানে বলছে ওং নাম, ওং নারায়ণী নম। আচ্ছা, নারায়ণটা আপনারা চিনেন? নারায়ণটাকে মানব দেহের ভিতরে যে বীর্য বা মণি বা রতি আছে সেটাই হচ্ছে স্বয়ং নারায়ণ। তাই এখানে বলছে ওং নম নারায়ণী নম নম। কুমিরের পৃষ্ঠে বসুমতী দিল সাঁতার, কুমিরের পৃষ্ঠে বসুমতী দিল সাঁতার, তিন কোণ পৃথিবী পয়দা করিল বুকের উপর। বসুমতীটাকে এক বসুমতী হচ্ছে যে মাটি, দুই বসুমতী হচ্ছে মানব দেহ, তিন বসুমতীতে আছে মনে করেন যে এটার নারীদের ভিতরে থাকে যে বস্তু, যাই হোক অতটা ভিতরে ঢোকা যায় না, ওই বস্তুকে বসুমতী বলে। আবার মানব দেহের ভিতরে যে বীর্য বা রতি, ওইটাকেও কিন্তু আবার বসুমতী বলে, বসুমতী। তো যাই হোক, এখন আমি এর পরের ঘটনাটা আসি। আপনারা ইঙ্গিত দিয়ে কথা বলবো, আপনারা একটু বুঝে নেবেন, সব কিছু ইউটিউবে বলা যাবে না এগুলো কথা। তা এই যে তিন কোণ পৃথিবী পয়দা করিল বুকের উপর, সেই বুকের উপরে যে তিন কোণ পৃথিবী পয়দা করিল, তিন কোণ পৃথিবীর নাম কি? এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এখন আমি যদি একটু ভাঙ্গা বলি তাহলে নাম আসে উদরা মুদরা তারা।
আপনার নাভি হইতে এই পায়ের একেবারে আঙ্গুল পর্যন্ত এটা হচ্ছে উদরা। আর বুক হইতে গলার যে গলার ভিতরে একটা উঁচা আছে, সেই উঁচাটা, এই উঁচা পর্যন্ত মানে নাভি হইতে ওই গলার ওই উঁচাটা পর্যন্ত ওইটাকে হচ্ছে মুদরা। আর ওই গলার যে ওই উঁচা জায়গা থেকে একদম মস্তক পর্যন্ত মানে মাথা পর্যন্ত ওইটাকে বলা হয় তারা। এই উদরা মুদরা তারা, এই উদরা মুদরা তারা, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, খেল খতম ওই জায়গায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা যাবে মস্তকে, শিব যাবে নাভি মানে বুক বরাবর নাভি বলে, আর এই মহেশ যাবে লিঙ্গ বরাবর। তাই বলছে। এখন দেখেন, যখন তিন কোণ মানে তিনজন তিন বৃক্ষের ধ্যানে বসিল, এই যে তিনজন তিন জায়গায় বসে পড়ছে। ডিম্বরূপে নিরঞ্জন জলেতে ভাসিতে লাগিল, ডিম্বরূপে নিরঞ্জন ভাসিতে লাগিল, যে মানব দেহের ভিতরে যে আমাদের ছেলেদের যে বীর্য বা রতি আছে, ওই জলেতে ভাসতেছে ভাসতেছে, ওই শুধু বাইর হইতে চাইতেছে। হ্যাঁ, এই যে বাইর হওয়ার জন্য করে তিনি ভাসতেছে, ভাসতে ভাসতে সর্বপ্রথম ব্রহ্মার কাছে যায়। এই ব্রহ্মা মানে উনাকে ওইটাকে লোট নিতে পারে না, এক কথা লোট নিতে পারে না, তাই ব্রহ্মা ওখান থেকে ভাইগা যায়। তো দেখেন এখানে বলতেছে, ভাসিতে ভাসিতে ডিম্বু ব্রহ্মার কাছে গেল, ধ্যান ছাড়িয়া ব্রহ্মা দূরে পালাইল। এই যে ব্রহ্মা ওখান থেকে মানে এটা লোট নিতে পারবে না দেখে ব্রহ্মা সরে গেছে। তারপরে ভাসতে ভাসতে বিষ্ণুর কাছে গেল, বিষ্ণু এটার লোট নিতে পারবে না দেখে বিষ্ণুও ভেঙে গেল। তারপরে ধ্যান ছাড়িয়ে বিষ্ণু দূরে বেরোলো, সেখান হইতে ভাসিতে ভাসিতে ডিম্বু মহেশের কাছে গেল। মহেশ মানে কে? আপন লিঙ্গের ভিতরে যে মহেশ বসে আছে স্বয়ং দেবাদিদেব মহাদেব, সে তার কাছে যখন গেল, ধ্যান করিয়া এই মহাদেব মানে ধ্যান করিয়া মহাদেব চিনতে পারলো যে এটা হচ্ছে তার প্রভু। তাই তিনি কি করলো, গলেতে সামটিয়া শিব মস্তকে তুলে নিল, মানে ওখান থেকে আবার রিটার্ন নিয়ে তার মস্তকে নিয়ে এসে পড়ছে, রিটার্ন নিয়ে নিচ্ছে। এই মস্তকটা হচ্ছে আবার কিন্তু আরস কুরসি লহু মাহফুজ। বদন বাহিয়া গলেতে সামটিয়া মানে গলেতে মানে যখন শিব তুলে নিল তার মস্তকে, তখন এটার যে একটা শক্তি এত মানে নিচ দিকে আসতে চাইতেছে, এটাকে সহ্য করতে পারতেছে না। তাই বলতেছে বদন বাইয়া গলেতে পড়িতে লাগলো, মানে আবার পড়তে চাইতেছে। সাওয়া চন্দন বলে শিব রঙেতে মাখিল, আবার সাওয়া চন্দন বলে আবার টাইনে টেনে উপর মুখে তুলে নিতেছে, রঙেতে মাখিল। আশীর্বাদ দিয়া ধুনি আপন আরশেতে গেল। আশীর্বাদ দিয়া মানে ওই যে বীর্যটা বা রতিটা ওইটা আবার নিজের আরশেতে আবার যখন চলে যায়, রিটার্ন ঘুরে যায়, তখন শিব বলতেছে, শিব তখন আবার যে তার যে কৈলাস ওইটা কিন্তু তার আবার কিন্তু এই বাসস্থান বা কৈলাস হচ্ছে একজন আরশ। সেখানে শিব কি করলো, এই যে আরশেতে যাইয়া শিব মদন মদন করে বর মদন জ্বালা শরীর কালা, ও শিব অস্থির হইল। অস্থির হইয়া শিব সুযোগ করিয়া দেবীকে কহিল, সোলার পালঙ্কে শিব আলিঙ্গন দিল। দাওয়া 10 দণ্ডের মধ্যে 64 যোগিনীর জন্ম নিল। 64 যোগিনীর শতনাম এটা।
এতটুকু হচ্ছে 64 যোগিনীর শতনাম। এই যে এখান পর্যন্ত শিব তখন কি করবে, এটাকে তো আর লোড নিতে পারতেছে না, পাইরা পরে দেবীর সঙ্গে আলিঙ্গন কইরা 64 যোগিনীর জন্ম দিল। এই 64 যোগিনীকে ইউটিউবে একটু ঘাইটা দেখেন 64 যোগিনী কে, তাহলে বুঝে যাবেন। অনেকেই বলে 64 যোগিনী হচ্ছে কালীর হচ্ছে সহকারী, অনেকেই বলে সহকারী, বা আমরা যে নারীদের যেমন থাকে, আমরা পুরুষদের যেমন থাকে বন্ধু, হ্যাঁ, নারীদের তেমনই ওনারা মনে করেন যেটা তার সহকারী, এটা তারা মনে করে। আসলে এই 64 যোগিনী হচ্ছে এই দেবী বা কালী যেটাই বলেন তারই হচ্ছে এই মানে সন্তান। এই যে 64 যোগিনীর জন্ম নিল, নতুন ড্যাগের মধ্যে 64 যোগিনীকে রাখিয়া নতুন সারা দিয়া ড্যাগের মুখ আটকাইয়া দিল। ডান হস্তে লইয়া শিব কদালার পাটুনি, বাম হস্তে লইল শিব 64 যোগিনী। 64 যোগিনী লইয়া শিব করিল গমন, সর্বকুলে দিয়া দিল দর্শন। দক্ষিণ দক্ষিণ সীতা নির্মাণ, উত্তর দক্ষিণ সীতা নির্মাণ করিল, সেই সীতার মধ্যে 64 যোগিনী করিল পতন। হাইরে আপন আউরসে জন্ম নিল 64 যোগিনীগণ, আপন হাতে তাকে করুণ পতন। শিব মনে মনে দুঃখ পাইল, দুই দিককার মৃত্তিঙ্গা সরাইয়া খামু খামু বলে মনে হইল দুঃখ, দুই দিককার মৃত্তিঙ্গা সরাইয়া যাইয়া খামু খামু বলে 64 যোগিনী শিবকে খাইতে উঠিল। কৈলাস থাকিয়া ভগবতী জানিতে পাহিল সকল কিছু কালীর নির্মাণ। ডান হস্তে নিল মা মরণপত্রখানা, বাম হস্তে নিল মা ধূপেরি খাড়া। খড়গ ঘেতনে কালী যায়রে কাটিয়া, খড়গ ঘেতনে এক ফোঁটা রক্ত মৃত্তিঙ্গায় পড়িল, খামু খামু করে 64 যোগিনী শিবকে খাইতে উঠিল। খেলা খতম। এখানে এই মন্ত্রটা যারা বুঝবে, মানে কি বলবে, এই মন্ত্রের ভিতরে মারাত্মক লেভেলের কিছু তুলে ধরছে। এই মন্ত্রটা অনেক বড় একটা মন্ত্র, পূর্ণাঙ্গটা বলবো না, 2-3 পৃষ্ঠা পার হয়ে যাবে দেখছেন, তারপরেও 2 পৃষ্ঠা বলেই ফেলাইছে। এই ছিল কালীর শতনাম। এখানে কালীর শতনাম আছে, 64 যোগিনীর শতনাম আছে। এই মন্ত্রটা যদি আপনারা কালী মন্দিরের সামনে যায় যদি পড়েন, হ্যাঁ আমি গ্যারান্টি দিলাম, ওখানে যে কালী থাকবে, হ্যাঁ ওই কালী ওখান থেকে ভাগার চেষ্টা করবে সর্বপ্রথম। দ্বিতীয়ত ওনাকে যদি বন্দি করে নেওয়া যায়, আসলে ভাই কালী বলতে তো ভাই একটা আছে শয়তান, একটা আছে আল্লাহ, বুঝছেন না? এখন আপনি যদি শয়তান রূপে যদি ডাকা শুরু করেন তাহলে ওই শয়তান রূপেই আসবে। আর যদি ভক্তি বিশ্বাস নিয়ে যদি পীরাউলিয়াদের মতন ডাকেন না, তাহলে সে আল্লাহ রূপেই আসবে। খেলা ওই একজনই খেলে, প্লাস মাইনাস ওই একজনই বানাইছে, সব কিছু একজনের হাতেই। কিন্তু যে যেমন ডাকে সে তেমনই পায়। এই যে আমরা যে কালী কালী বলে যে খেলাটা খেলতেছি, এটা হচ্ছে তন্ত্র লাইনের ভাই। আর মূলত যদি হাকিকতে যাই তাহলে কালীর মারাত্মক লেভেল আছে। কালী হচ্ছে পৃথিবী সৃষ্টি করছে, কালী হচ্ছে তিন কোণ পৃথিবী সৃষ্টি করছে, কালী পুরো সংসারটাকে চালাইতেছে। কালী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম দিছে, সৃষ্টি করছে। এগুলা হাকিকতে গেলে মানুষ এগুলা মানে না মূলত।
অনেকে বলে যে আল্লাহ নাকি বলে নারী না পুরুষ, অনেকে এটাও জানে না যে আল্লাহ নারী না পুরুষ, কিন্তু বলে তো সবাই, আল্লাহকে সবাই বলে যে আল্লাহ বলে পুরুষ পুরুষ, কিন্তু বাস্তবে ঘাটে দেখছি, দেহতত্ত্ব ঘাটে দেখছি আল্লাহ পুরুষ না, আল্লাহ স্বয়ং নিজেই নারী। আল্লাহ কাউকে জন্ম দেন নাই। কোরআনে স্পষ্টভাবে বলছে, কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেখানে স্পষ্টভাবে বলে দিতেছে যে আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো হতে জন্ম নেই নাই, আমি নিজেই সৃষ্টি করি এবং আমাকে মানে আমি একক, আমার দুই কেউ নাই, তিনি একক, তিনার কোনো স্ত্রী পুত্র সন্তান নাই। আর এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে যাকেই বলেন তারও কিন্তু স্ত্রী পুত্র আছে, স্ত্রী পুত্র আছে। আল্লাহর কিন্তু স্ত্রী পুত্র নাই। তাহলে আল্লাহটাকে এই যে আমি আজকে গুমরটা ভেঙে দিতেছি, তাহলে বুঝবেন যারা বারবার প্রশ্ন করেন, এক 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 একটা একটা ইঙ্গিত মারবো, এক ইঙ্গিতে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবেন। দেখেন, আল্লাহ যদি পুরুষ হইতো তাহলে আল্লাহ কিন্তু জন্ম দিত। এই যে আমরা বলি না যে নারীরা জন্ম দেয়, নারী জন্ম দেয়, বাচ্চা জন্ম দিছে অমুক নারী, অমুকের মেয়ে অমুক বাচ্চা জন্ম দিছে। আসলে নারীরা কখনো বাচ্চা জন্ম দেয় না, নারীরা হচ্ছে পালন করে, লালন পালন করে। জন্ম দেয় হচ্ছে পিতায়, পিতায় জন্ম দিবে, মাতায় সেটাকে পালে। এক কথায় আনসার, মাতায় পালে, মাতায় হচ্ছে স্বয়ং, কি বলবো এখানে, যাই হোক অত দূর না যাই। পুরুষ হচ্ছে জন্ম দেয়, পুরুষের রক্তের থেকে সৃজন হয়া মস্তকে যায়, মস্তক থেকে লিঙ্গ দিয়ে বাইর হয়ে যোনিতে যায়, আর সেই বীর্যটাকে ওই জায়গায় লালন পালন করে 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 বড় বানায় একটা মানুষ আকৃতি এসে পড়ে। সর্বপ্রথম থাকে একটা কোনা জীবাণুর মতন, সেখান থেকে একটা পশু পাখির রূপ ধারণ করে ধরতে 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 ওইটা একটা পুরোপুরি একটা মানুষ আকার এসে পড়ে। 64, এই যে বলে না মানুষ 84 যোনি, ওই 84 যোনি মানব দেহের ওই নারীদের গর্ভের ভিতরে যে সন্তানটা থাকে ওই কিন্তু সর্বপ্রথম 84 যোনি ওই জায়গা তো ভোগ করে। ওই জায়গাতে যেমন সর্বপ্রথম একটা ডিম্বু রূপে থাকবে, তারপরে একটা যে কোনো একটা প্রাণীর রূপ ধারণ করে, সেখান থেকে প্রাণীর রূপ ধারণ করতে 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 সেটা বড় হইতে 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 শেষে মানুষ আকার আসে। সেই মানুষটাকে তখন সে ওখানে কি করে, যখন পূর্ণাঙ্গ একটা সন্তান হয়ে যায় তখন তাকে আবার বাইর করে দেয় পৃথিবীতে। তখন মনে করে সাপোজ ওইটা একটা গোডাউন, ওইটা একটা গোডাউন, ওই জায়গায় আমি একটা মাল দিয়েছি, ওইটাকে লালন পালন করে ওইটাকে পরে মেরামত করে বাইর করে দিবে। একটা কারখানা, ওইটা একটা কারখানা। বস্তু নিয়ে আসতে হয় বাইরের থেকে, বাইরের থেকে নিয়ে এসে ওই কারখানার ভিতরে লালন পালন করে, ওখানে বানায়, ওখানে কারিগরি করে, ওইটাকে পরে পৃথিবীতে মানে ওইটাকে পরে পাচার করে, পাচার করে ওইটাকে মানে চালাইতেছে। এক কথায় অ্যান্সার। তাই সৃষ্টি আমার আল্লাহ বলছে স্পষ্ট কোরআনের ভিতরে যে আমি হচ্ছে সৃষ্টি করি, আমি হচ্ছে স্রষ্টা।
আমি হচ্ছে স্রষ্টা, আমি হচ্ছে সৃষ্টি, মানে উনি হচ্ছে সৃষ্টি করতেছে। আর এখানে বলছে যে কালী, আসলে কালীর যদি মূল হাকিকত বলি না তাহলে মাথা ঘুরে যায়, এত দূর তো বলা যায় না। মানুষ তো এটাকে খারাপ লাইনে নিয়ে নিয়ে মানুষ অনেক মন্তব্য করে, অনেকে আমাকে গালাগালিও করে কমেন্টের ভিতরে, বলে যে আপনি এসব ফালতু কথা বলেন কেন, আপনি এসব কাফের কথা বলেন কেন। আসলে ভাই সত্য কথা বললে পরে তো মায়ের খাইতেই হয়, আর সত্য কথার ভাত নাই, সত্য কথা বড় তিতা, এটাকে কেউ মানে না। তো যাই হোক, আজকে এই অংশটুকু ভাঙিয়ে দিলাম কালীর শতনাম। কালীটাকে মূলত কালীটাই হচ্ছে মেলানিন, মানবদেহের ভিতরে কালীকে বলা হয় মেলানিন, আর ওইটাকেই বলা হয় আবার আল্লাহ, আবার ওইটাকেই বলা হয় ব্রহ্মা, ওইটাকেই মানুষ এক একটা এক এক নামে প্রকাশ, মানে এক একজন এক এক নামে চিনে। মূলত হচ্ছে হ্যাঁ এগুলা সব হচ্ছে যে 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 ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে দেখতেছে না, লালন ফকির একটা গান লেখছে না, যে গানটার মনে আসতেছে না, আমার খেয়াল আসতেছে না, যাই হোক খেয়াল আসতেছে না। আসলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা হচ্ছে জন্মদাতা, এরা হচ্ছে জন্মদাতা। আর যে এদেরও উপরে আরেকজন আছে, সেটাকে আপনারা খুঁজে বের করতে হবে। এদের উপরে আরেকজন আছে, ওইটাই হচ্ছে ভগবান, ওইটাই হচ্ছে আল্লাহ। বুঝে এক কথাই অ্যান্সার বুঝাই দিলাম। একটা মায়ের গর্ভের থেকে পাঁচটাও সন্তান হয়, একটা মায়ের গর্ভের থেকে তিনটাও সন্তান হয়, একটা মায়ের গর্ভের থেকে একটাও সন্তান হয়। তাই মাও হচ্ছে সৃষ্টিকর্তা, বাপ হচ্ছে জন্মদাতা। লালন ফকির স্পষ্টভাবে তার গানের ভিতরে বলে দিচ্ছে, কিন্তু মানুষ তো জ্ঞানের কারণে বুঝতে পারে না। আর কোরআনের ভিতরেও আল্লাহ ইঙ্গিত মেরে বুঝাই দিতেছে যে কুলবসুরার ভিতরে স্পষ্ট বুঝাই দিচ্ছে যে আমি হচ্ছে সৃষ্টি করি। যেমন নবীকে বানাইছে, নবীকে কি আল্লাহ জন্ম দিছে? নবীকে হচ্ছে সৃষ্টি করছে তার অংশের থেকে। ঠিক তেমনই আল্লাহ হচ্ছে সৃষ্টি করতেছে, সৃষ্টির স্রষ্টা হচ্ছে আল্লাহ। আর নবী এটা নবী হচ্ছে একটা হচ্ছে ধর্মবাণী, এটা হচ্ছে নবী। ধর্ম যে শিক্ষা দেয় সেই হয় নবী এক কথায়। আর মানবদের ভিতরে নবী হচ্ছে আপনার হচ্ছে যখন আপনি জন্ম নিয়ে যখন পৃথিবীতে আসবেন তখন দেখবেন যে আপনার সাথে কি কি বস্তু আপনার সাথে আসে নাই, যে যে বস্তু আপনার সাথে জন্ম নেওয়ার পরে আসে নাই সেই বস্তুটাই হচ্ছে নবী। যেমন আমি বলেই দেই, ভেঙেই দেই নবীটাকে মানবদের ভিতরে যখন আপনি হচ্ছে জন্ম নেবেন তখন দেখবেন যে আপনার সাথে দাঁড়িয়ে আসবে না, দাঁড়িয়ে আসবে না। ছেলে যদি জন্ম নেয় তাহলে কিন্তু তার দাঁড়িয়ে আসবে না। যখন আপনি প্রাপ্ত বয়স্ক হয়ে যাবেন, মানে বয়সটা আপনার যখন হবে তখন দেখবেন যে আপনার দাড়ি গজাইতেছে, ওইটাই হচ্ছে নবী। আপনার যখন সমকক্ষ বয়স চলে আসবে তখন নবী আপনাকে মানে বাণী দিবে, নবীর বাণী আসবে। এই যে নবীর বাণী আসতেছে, আমরা বলি না যে কোরআন নবীর কাছে কোরআন তৈরি হয়েছে, এই যে বাণী আসতেছে আপনার কাছে, দাড়ি, এটা হচ্ছে আপনার নবী, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে দাঁত, দাঁত কিন্তু আপনি জন্ম নেওয়ার পর থেকে নিয়ে আসেন নাই, দাঁত হচ্ছে পৃথিবীতে আইসা যখন আপনার বয়স হয়েছে তখন হয়েছে। দাঁত হচ্ছে নবী, দাঁত নবী, দাড়ি নবী, বীর্য নবী। বীর্যটা কিন্তু আপনার আসার সাথে সাথে যে আপনার কাছে বীর্য আছে তা না, আপনার যখন একটা প্রাপ্ত বয়স হবে তখন দেখবেন যে আপনার ভিতরে রতির সঞ্চার হয়, এটা হচ্ছে আপনার হচ্ছে নবী।
এখন এখান থেকে চলে যাই নারীদের ভিতরে। নারীদের ভিতরে হচ্ছে নবী হচ্ছে দাঁত, দাঁত হচ্ছে নারীদের হচ্ছে কি নবী। আর তাদের হচ্ছে এই যে মাসে মাসে যে ঋতুটা হয় ওইটা হচ্ছে নবী, ঋতুস্রাব ওইটাই হচ্ছে নবী। এগুলো বললে তো মানুষ জুতার বাড়ি দিবে, কিন্তু আসলে এগুলো হচ্ছে সত্য। কোরআন ঘাটলে এগুলাই পাওয়া যায়। কোরআন আল্লাহ স্পষ্ট বলছে, স্পষ্টভাবে বলছে যে আমি মানবদের বাইরে নাই, আমি হচ্ছে মানবদের ভিতরেই, আমাকে বাইরে খুঁজে কেউ পাবে না, আমাকে বাইরে খুঁজে কেউ পাবে না, আমি মানবদের ভিতরে। মানব দেহটা রিসার্চ করলে পারে আমাকে পাবে। তাই বিজ্ঞানীরা ওরা মহৎ বড় বড় জ্ঞানী, তারা দেখবেন বিজ্ঞানীরা আজ পর্যন্ত লালনের গানকে ঘাটতেছে। কিসের কারণে? কারণ লালনের প্রত্যেকটা গান বিজ্ঞানীর সাথে মিল খায়া যায়। এই জন্য গানের সম্রাট হচ্ছে স্বয়ং হচ্ছে লালন ফকির। এখন বর্তমানে হচ্ছে জালাল খার গানও হচ্ছে মারাত্মক লেভেলে চলে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের কথা। যদি কারো যদি মনে কষ্ট দিয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। যদি পারেন আমার জন্য একটু দোয়া করবেন, আর যদি দোয়া করতে মন না চায় তাহলে সমস্যা নেই।